কবুতরকে যখন আসলে গোসল করানো প্রয়োজন, কবুতর কিন্তু নিজেই আপনাকে বলবে যে আমার গোসল করা দরকার। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, কবুতরের জন্য গোসল একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর কিন্তু গোসল খুব বেশি দেওয়াও ঠিক না, আবার খুব একটা কম দেওয়াও ঠিক না। কবুতরকে যখন আসলে গোসল করানো প্রয়োজন, কবুতর কিন্তু নিজেই আপনাকে বলবে যে আমার গোসল করা দরকার। তো কখন বুঝবেন যে এখন কবুতরকে অবশ্যই গোসল করাতে হবে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখেন, আমি কবুতরকে খাবার পানি দিয়েছি, আমার কবুতরগুলা খাবার পানিতেই গোসল করছে। এর অর্থ হচ্ছে কবুতরকে এই মুহূর্তে গোসল দেওয়া প্রয়োজন। তো আমি অবশ্যই কিছুক্ষণের মধ্যে গোসলের পানি কবুতরকে দিয়ে দিব। এবং এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার পিছনে কারণ হচ্ছে, অনেক সময় আমরা কবুতরকে খাবার পানি দিই, দেখা যায় রাত্রেবেলা খাবার পানি দিছি, তখন দেখা যায় কবুতরগুলো গোসল করতেছে। আসলে যখন ওদের শরীরে গরম অনুভব হয় তখনই কিন্তু ওরা গোসল করার জন্য এমন করে। গরম অনুভব না হলে কিন্তু কবুতর এমন করে না, হ্যাঁ। এবং কবুতরের শরীরে যখন গরম অনুভব হয় তখন যদি গোসল না দেওয়া হয়, সেক্ষেত্রে কবুতরের বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। কবুতরের ঠান্ডা গরম হতে পারে, ঠিক আছে, কবুতরের আপনার খাবারের রুচি কমে যেতে পারে, এরকম আসলে বিভিন্ন ধরনের সমস্যা আসলে হয়। আরেকটা কথা, কবুতর গোসল করার নির্দিষ্ট একটা নিয়মও আছে, নিয়মটাও আপনাদেরকে একটু বলি। আপনারা কবুতরকে গোসল করালে অবশ্যই দুপুরবেলা গোসল করাবেন। সকালবেলা কবুতর ছাড়লেন, কবুতরগুলাকে উড়ালেন, উড়ানোর পরে ঠিক দুপুরবেলা কবুতরগুলাকে 11টার দিকে, 11:30টার দিকে কবুতরগুলাকে গোসলের পানি দিলেন, তাহলে ওরা সুন্দর মতো ওদের গোসলটা করে নিল, এই আর কি। আমার এই কবুতরগুলো অলরেডি খাওয়ার পানি একদম নোংরা করে ফেলছে, এখন আমার খাওয়ার পানিটা সরাই দিতে হবে এবং ওদেরকে গোসলের পানি আসলে দিয়ে দিতে হবে। আরেকটা কথা, গোসল করা হয়ে গেলে কবুতরের, ঠিক আছে, ওর গাটা শুকানো জরুরি। এই কারণেই আসলে বলতেছি যে দুপুরবেলা গোসল করানো সবচেয়ে বেটার। আপনি গোসল করালেন সন্ধ্যাবেলা, কবুতরের গা ভিজা থেকে গেল, সেক্ষেত্রে কবুতরের ঠান্ডা আরো বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হতেই পারে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।